সোজা করো।
আস্তে আস্তে, ওখানে আগে না, ওই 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 সাইডে রাখেন, ওই সাইডে রাখেন।
এক সাইডে রাখেন, এই পাশে রাখেন, হ্যাঁ, এটার উপরে রাখেন।
নিয়ে নিন।
হ্যাঁ,
কবর উপরে রাখুন, ওই কবর
সোজা রাখুন।
এটা একটু খুলে দাও।
মাটির উপরে রাখুন।
হ্যাঁ, এমনি
নামাজ
এই পাশেটা খুলে দেন।
প্রভু যিশু, তিন দিন কবরের শায়িত থেকে তুমি প্রতিটি কবরকে করে তুলেছ মরণের স্মরণ স্থান। আবার এই কবর থেকে পুনরুত্থান করে তুমি তা করে তুলেছ জীবনের উত্থান ভূমি। মিনতি জানাই, যতদিন না জগতে সেই শেষ দিন আসে, যতদিন না আমাদের প্রিয়জন রেজিনা ডিকস্তা তোমার সঙ্গে পুনরুত্থিত হন, ততদিন এই কবর যেন তার বিশ্রাম স্থান হয়ে থাকে। শেষে তিনি যেন তোমার অমর জীবনের আলোকে জেগে উঠে তোমারই আলো রাজ্যে চিরকাল বাস করতে পারেন। হে প্রভু যিশু, এই প্রার্থনা করি আমাদের মুক্তিদাতা প্রভু যিশু খ্রিস্টের নামে। আমার প্রার্থনার পরে আপনারা বলবেন, এই দুঃখ শুনো আমাদের আকুল প্রার্থনা। হে প্রভু যিশু, তুমি একদিন বন্ধু লাজারের মৃত্যু শোকে চোখে জল ফেলেছিলে, আজ আমাদের এই কষ্টের দিন আমাদের চোখে জল মুছিয়ে দাও তুমি। হে প্রভু, তুমি মৃত মানুষকে পুনর্জীবিত করেছিলে, তুমি আমাদের প্রিয়জনকেও পুনরুত্থিত করে শাশ্বত জীবন দান করো। হে প্রভু, আমাদের এই প্রিয়জনকে তুমি একদিন দীক্ষাস্নাত করে অভ্যন্তরে পুণ্যতিলকে চিহ্নিত চিহ্নিত করে তার অন্তরে আবাসিত করেছিলে নবজীবন। আজ তুমি তাকে দান করো সেই জীবনের পূর্ণতা, তাকে স্থান দাও তোমার স্বর্গরাজ্যে। হে দুঃখ হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক,
তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আজ আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থক হইতে রক্ষা করো। আমেন।
হে দয়াময় পরমেশ্বর, আমরা জানি ভক্তের আকুল প্রার্থনা তুমি ফিরিয়ে দাও না কোনোদিন। আমরা আমাদের প্রিয়জনকে সমাধিতে শায়িত করে শেষবারের মতো তার কল্যাণে তোমায় মিনতি জানাই। তোমার সাধু সন্তদের সঙ্গে তাকে স্বর্গে স্থান দাও, তাকে চির শান্তি দান করো। এই প্রার্থনা করি আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
রশি এনে রশি লাগানো, রশি তো নামাইতে সুবিধা।
Need to with Didi, Mommy. We have to work. Borrow Didi. I have a borrow Didi.
বড়
Mommy, what happened to Borrow Didi? Borrow Didi is sick.
জীবন বিধাতা, স্বয়ং জীবন বিধাতা আমাদের প্রিয়জনকে এই পৃথিবী থেকে নিজের কাছে ডেকে নিয়েছেন। তাই আমরা এখন তার দুলা দেহটি দুলাতেই শায়িত রেখে যাচ্ছি।
জগতে
এই মরজগতে খ্রিস্টই প্রথম মৃতদের মধ্যে থেকে উজ্জীবিত হয়েছিলেন এবং তার মহিমার স্পর্শে তিনি আমাদের দুলা দেহটি নবরূপায়িত করবেন। এই কথা বিশ্বাস করে আমরা এখন তার চরণ কমলে আমাদের প্রিয়জনকে সমর্পণ করেছি।
I don't put.
তিনি তাকে নিজের শান্তি রাজ্যে বরণ করে নিন। জগতের শেষের দিনে তার এই মরদেহটি নব মহিমায় জাগ্রত করে তুলুন, এই প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের নামে। আমেন। প্রভু, তোমার ভক্তকে চির শান্তি দাও, তোমার আলোক রাজ্যে তাকে ওগো তাকে নিয়ে যাও। রেজিনা কস্তার আত্মা এবং পরলোকগত সকল খ্রিস্ট ভক্তের আত্মা ঈশ্বরের কৃপায় চির শান্তি লাভ করুন। আমেন।
এনে ধরো, আমি একটু হেল্প করি। ওই ইয়ে ধরো, মাঝখানে মাঝখানে ধরো, মাঝখানে ধরো।
মধ্যে ধরো দাদা, দাদা মাঝখানে ধরো,
হ্যাঁ,
ওইটা উপরে দাও। মুখ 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 ডেকে দাও। ওইটা আসো।
এটা একটু আস্তে করে সরাই নাও, এটা আস্তে করে সরাই।
এটা সরাই ফেলেন।
রেজিনা ডিকস্তা, ধুলা থেকে এসেছো, তুমি ধুলাতে আবার মিশে যাবে। এখন তুমি মাটির বুকে শান্তিতে বিশ্রাম করো, যতদিন না প্রভু যিশু ফিরে এসে তোমার এই ধুলার দেহটি স্বর্গ মহিমায় পুনরুজ্জীবিত করেন। চিত্তের জয়, পুত্র পবিত্র আত্মার জয় হোক।
আমার কাছে।
আদিতে যেমন হইত, এখনও তেমন হইতেছে এবং যুগে যুগে সর্বদা হইবে।
এবং রেজিনা ডিকস্তা এবং সকল পরলোকগত ভক্তবৃন্দের আত্মা চির শান্তিতে বিশ্রাম করুক।
আমেন।
পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে।
Why are we adding some more?
মা।
We are
<laughs>